কৈলাসহরের কাজিরগাঁওয়ে পুজো প্রস্তুতিতে ব্যস্ত প্রত্যয় সামাজিক সংস্থা। অষ্টম বর্ষে পদার্পণ করল এই পুজো কমিটি। প্রতি বছরের মতো এবছরও তারা সমাজ সচেতনতা একটি বিশেষ থিমকে সামনে এনে পুজোর আয়োজন করছে। এবারের থিম অপারেশন সিঁদুর। সম্প্রতি কাশ্মীরের পেহেলগামে নিরীহ পর্যটকদের উপর নৃশংস হত্যালীলার ঘটনাকে কেন্দ্র করে তৈরি হচ্ছে এই থিম। এর মাধ্যমে সমাজে শান্তি, মানবিকতা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রতিবাদের বার্তা ছড়িয়ে দিতে চাইছেন আয়োজকরা। তাদের প্রত্যাশা, প্রতি বছরের মতো এবারও অন্তত দুই থেকে তিন লক্ষ দর্শনার্থী তাদের মণ্ডপে ভিড় করবেন। শহর জুড়ে ইতিমধ্যেই পুজোর আমেজ ছড়িয়ে পড়েছে। পুজো প্যান্ডেলে সাজসজ্জার কাজ জোর কদমে চলছে।
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গোল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গোল ব্লাডারের পাথর সহ আরো অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের phone number seven double zero five six nine three two seven seven. আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।